বাসন্তী, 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 দিবা কো? দিবা আইছে? দিশা কই? সবাই আমার সাথে এমনি উত্তর দিতেছো কেন? দিবা কি আইছে? ও দিবা আইতো না?
তুমি যাও গা দিবার দ্বারে দিতে।
আমার দিবা কই? এমনি কইও না, আমি আর পারি না। ভগবান আমার মৃত্যু দাও, আমি এখন এই পৃথিবীটা ছেড়ে যেতে পারলে একটু বাঁচতাম। আমার খাওয়া, ঘুম, শরীরের অবস্থা কিচ্ছু ভাল লাগে না। মনে তুমি কইতেছো পাগল হয়ে গেছে, আসলে তো পাগল হয়ে গেছি। যখন মানুষ কর্মে যায় তখনও চেষ্টা করতেছি একটু ঘুমাইতে। আজ কতদিন পেটটা ভরে ভাত খাই না, খাবার পচে কেউ খায় না। তোর জ্বালাটা বুঝতেছি, কিন্তু কি করবো কহ, আমার কিচ্ছু করার নাই। আমি এই মুহূর্তে শাকের করাতের মধ্যে আছি। আমি কারে রেখে কারে ধরি, কারে ফালাইয়া কারে সারি। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কই। কি আদরে কি যত্নে আমার স্বর্গীয় বাবাটা আজকে তার আত্মা খুব হয়তো খুব কাঁদতেছে। তার খুব প্রিয় বন্ধু আছিল সে, তার নিয়েই তার সময়টা কাটতো, তার নিয়ে কত স্বপ্ন। আমার বাড়ির বড় মেয়ে, বড় সন্তান, একবারও বুঝলো না। এক গ্লাস পানি ভরে খাইতো না, বাটি মেখে না খাওয়াইলে খাইতো না।
কোনো জায়গায় যা থাকতে চাইতো না, যে একা একা যাইতেই চাইতো না ভয়ে। আর এখন এত সাহস ওদের। আসলে সৃষ্টিকর্তা মেয়েদের সাহস একটু বাড়াইয়া দিচ্ছে ছেলেদের থেকে। তা নাহলে একা একা কিভাবে বাপ মা ভাই বোন সব কিছু যাদেরকে নিয়ে জীবনের শুরু থেকে এই পর্যন্ত সময় কাটাইয়া একা একা যে আরেকটা বাড়িতে কিভাবে থাকে, তাদের সাহস না থাকলে থাকতে পারতো না আসলে। তাই পিতৃহারা বাপ তো, আর একটা মানুষ একুশ বাইশ দিন যাবত ঠিক মতো না খাইলে ঘুমাইলে সে অনেকটা পাগলের মতো এমনি হয়ে যায়। আমার সামান্য জ্ঞানে মনে হচ্ছে আমি খুব শিগগিরই হয়তো একটা দুর্ঘটনা হয়ে যাবে, হয়তো মরেই যাই না, পাগল হয়ে যায় না কি হই বলতে পারি না। সারাক্ষণ একটা লোক নেই যে লোকটা এসে পাশে বসে একটু সান্ত্বনা দিবে, এটা বুঝ পরামর্শ দেবে, এখন এটা কর, যেটা হয়ে গেছে ভুলটা এটা কর। ইদানিং বন্ধু বান্ধবও সবাই ছেড়ে দিচ্ছে, কেউ ফোন করে না, দেখা করে না, কথা বল কথা বলে না, দেখা হয় না। সবার হাসির পাত্র হয়ে গেছি তো, এই হাসির পাত্র হয়তো একদিন সব স্বাভাবিক হয়ে যাব, কিন্তু পিতৃহারা বাবা ভুল আসলে এলোমেলো হয়ে যায়। সন্তান হারা পিতার যন্ত্রণা দেখা যায় না, শুধু ভিতরে ভিতরে জন তুষের আগুনের মতো জ্বলে। আমার কাছ থেকে অল্প একটু দূরে, সর্বোচ্চ দুই মিনিটের রাস্তা, এরপরও দেখতেও পারি না, কথা বলতে পারি না। কোনো কারণে একটু চোখটা বন্ধ হইলেই এসে পড়ে সামনে, ওরা ডাকতেছে।
জীবনে প্রথম তো ওর মুখে ডাকটা শুনছিলাম। ও আমার কোনোভাবেই, আমাকে দুইটা লোকের কোনোভাবেই টিকতে দিচ্ছে না। ওর মা অভিনয় করে, ও জানে ওর বাবা মানসিক দিক দিয়ে দুর্বল, ভালোবাসার কাছে অনেক এত রাগ করি, তারপর কোনো সময় খাবার ভাতগুলি না খাওয়ায় নিজে খাইতে পারছি না। আমার মনে পড়ে ছোটবেলার চিংড়ি মাছ খুব খাইতে যাওয়া পছন্দ করছিল, আজ পর্যন্ত চিংড়ি মাছ মুখে দিই নেই। এই চিংড়ি মাছ পাইলে টুকায় নিয়ে ভাতের মধ্যে পড়ার সাথে সাথে আগেই ওর জন্য আলাদা করে রাখি। এতটা মানুষ পাষাণ হয় কেমন করে, আমি কেন পারতেছি না? সবাই কেমন শক্ত হয়ে যাচ্ছে, সবাই স্বাভাবিক হয়ে পারতেছে, আমি পারতেছি না। আমার কান্নাটা আপনারা কেমনে নেবেন জানি না। আমি আসলে হাওয়া করে যদি কতক্ষণ চিৎকার দিয়ে কাঁদতে পারতাম তাহলে হয়তো এরকম একটা জায়গাও নেই। আসলে বুকটা বড় যন্ত্রণা করতেছিল তো, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। যদি কেউ একটা শুভাকাঙ্ক্ষী এসে একটা পশু পরামর্শ দেয় এই মুহূর্তে এটা কর, নয়তো সংসারও শেষ, তুইও শেষ। যদি কেউ, যদি কোনো বন্ধুর কোনো শুভাকাঙ্ক্ষী, যদি কারো কোনোদিন কোনো উপকার করে থাকি, ক্ষতি না করে একবার এসে বসো, পাশে বসে একটা বারের জন্য অন্তত সান্ত্বনা বাণী যা, টাকা পয়সা নয়। কি করবো এখন, বউ মানে দেশ ছাড়ো, মা থাকে একা, তাকেও ফালায় রেখে যাওয়া যায় না। ছোট মেয়েটা পরীক্ষা শেষ, হয়েছে কিনা কইতে পারতাম না। ওইটার অবস্থা তো আরো অন্যরকম। কখনো একা একা নিজের মতো ছোট মানুষ নিজের মতো করেই রান্ধে, নিজের মতোই খায়। কখনো আর ঠাম্মা খাওয়ায়, কখনো মা খাওয়ায়। খাওয়ায় বলতে
কি?
আমি
বেডটা কেসতেছে।
পড়ালেখাও রানিং পরীক্ষাটা চলতেছিল, কি জানি কি রেজাল্ট করে। রেজাল্ট দিয়ে কি হবে, এই শহরে থাকাটা বোধহয় আমার পক্ষে সম্ভবই হচ্ছে না। আর সারাক্ষণ শুধু ভাবতেছি একটা জিনিসই, এই বয়সে কি পারবো? বড় হয়েছি এক একটা সামাজিক অবস্থান নিয়ে, একটা পরিবেশ নিয়ে, একটা সুখ নিয়ে।